এখন থেকে আপনি চাইলে আপনার নতুন ল্যাপটপটিকে সারা জীবন নতুন রাখতে পারবেন মাত্র একশো টাকা খরচ করে।
তো এটা হচ্ছে ক্রিস্টাল ট্রান্সপারেন্ট পেপার, অর্থাৎ ল্যাপটপ বডি ট্রান্সপারেন্ট স্টিকার। এরকম আমি তিন তিনটি নিয়েছি, প্রতিটির দাম একশো টাকা করে পড়েছে। তো আমি ল্যাপটপের সামনের অংশে একটি লাগাবো এবং আরেকটি ভিতরে কিবোর্ডের উপরে ইউজ করব, আরেকটি আমি ল্যাপটপের নিচে আমার কেটে একটা অংশ হয়তো ইউজ করতে পারি, এই জন্য তিন তিনটি নিয়েছি। এখন আমি নিজের হাতে লাগিয়ে দেখাবো কিভাবে লাগাতে হয়। আমার ল্যাপটপটি নতুন, এই জন্য তেমন একটা মুছতে হয় না। আপনার ল্যাপটপ যদি পুরাতন হয় ভালো করে ক্লিনার দিয়ে স্প্রে করে পরিষ্কার করে মুছে নেবেন ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন এই ক্রিস্টাল ট্রান্সপারেন্ট পেপারটি আমি খুলে নিচ্ছি। এখানে এই পেপারটি খুবই আঠারযুক্ত, এটা দিলে লাগে যায়। তো আমি নিজের হাতে লাগাবো, এই জন্য আমি নিয়ে আসছি। আপনারা অবশ্যই দোকান থেকে লাগিয়ে নেবেন। দেখা যায় যে নিজে লাগালে তেমন একটা ভালো হয় না, সুন্দরভাবে হয় না, ভিতরে হাওয়া থাকে। তো আমি জাস্ট ভিডিও করার জন্য বা দেখানোর জন্য আমি নিজে ট্রাই করছি। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবেই লাগিয়ে নিচ্ছি। আর আমি ইউটিউবে একটু ভিডিও দেখেছিলাম, একটা ভিডিও পেয়েছিলাম, তারা এভাবেই লাগিয়েছিল। তো আমিও চেষ্টা করছি এভাবে লাগানোর জন্য। তারপরেও ভিতরে কিন্তু অনেক হাওয়া ছিল, পুরোপুরি ভালোভাবে হয় নাই। তো আমি এখানে একটা ফোম জাতীয় ইয়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে একটু ফিনিশিং দেওয়ার ফলে অনেকটাই ফিনিশিং হয়ে গিয়েছিল উপরে। তো এমনি আমরা সাধারণত ল্যাপটপের যে স্টিকার স্টিকারগুলো ইউজ করি, I think ওগুলোর সাথে এটা বেটার, কারণ ওগুলো কালারিং, যারা কালারিং পছন্দ করে তাদের জন্য ওকে, কিন্তু যারা চাচ্ছেন যে আমার ল্যাপটপের যে লোগোটা থাকবে বা আমার ল্যাপটপের যে, বিশেষ করে অ্যাপল ম্যাকবুক যারা ইউজ করেন তাদের, তারা এই ধরনের ক্রিস্টাল ট্রান্সপারেন্ট পেপারগুলো ইউজ করে। আর এমনিতে যারা অন্য ল্যাপটপ ইউজ করে তারা এগুলা তেমন একটা ইয়ে করে না, কারণ তাদের লোগোটা এতটা ম্যাটার করে না। জাস্ট এই ধরনের পেপারগুলো যারা ম্যাকবুক ইউজ করে তারাই বেশি ইউজ করে, আমি যা দেখলাম। তো আমি এটা ইউজ করছি কারণ আমার ল্যাপটপের যে লোগোটা আছে আর আমার ল্যাপটপটা একদম নতুন, আমি চাচ্ছিলাম যে আমার ল্যাপটপের যে কালার এবং সেটাই থাকুক, এই জন্য আমি কোনো ধরনের স্টিকার ইউজ করি নাই, ট্রান্সপারেন্ট স্টিকারই ইউজ করেছি। অনেকে আমরা দেখি যে সাধারণত বিভিন্ন ধরনের কালারিং স্টিকারগুলো ইউজ করি, তো I think ওগুলোর সাথে এগুলো বেটার, কারণ আমার ল্যাপটপ যে ডিজাইনটা থাকবে বা যে লোগোটা থাকবে ওটাই অ্যাটলিস্ট দেখা যায়। তো এরপরে আমি এগুলো কাটার জন্য ব্লেড নিয়েছি। তো আপনারা ব্লেড নেবেন না, আপনারা নেবেন কাটার। দেখা যায় যে কাটার দিয়ে কাটলে ফিনিশিংটা অনেক সুন্দর হয়। তো আমি এখানে আপাতত ব্লেড দিয়ে কাটছি, পরবর্তীতে আমি এটা আরও ফিনিশিং করার জন্য পরে আমি কাটার দিয়ে এটা ভালো করে ফিনিশিং করছি। তো আপনারা এটা এভাবে লাগানোর পরে আপনার স্টিকারটা অনেক বড় থাকবে। ল্যাপটপ তো সাধারণত পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি যতটুকু হোক, এটা কিন্তু মোটামুটি আপনার উনিশ থেকে বিশ ইঞ্চির পেপার। তো এটা আপনি যেভাবে লাগান না কেন এটা ফুটাটা কভার করে নেবে। তো আমি বেশি বেশি ইয়া করাতে ভিতরে ফুটাগুলো রয়েছে, আপনারা যদি নিজের হাতে লাগান তাহলে এটা চেষ্টা করবেন এক ধাপে, মানে এক ইয়াতে পেপারটা বসিয়ে দেওয়ার জন্য। আমি বারবার উড়াচ্ছিলাম বা বারবার গছা মাছা করছিলাম, এর জন্য আমার ওই বাতাসগুলো রয়ে গেছিলো। তো এখন আমি তো পরবর্তীতে বয়স দিচ্ছি, তো আমি এখন দেখলাম যে এখন যে ল্যাপটপের যে কন্ডিশন, পেপারগুলো আপনার অনেকটাই ফিনিশিং হয়ে গেছে। এটা অটোমেটিকলি আপনার অনেকটাই ফিনিশিং হয়ে যাবে। আপনি লাগানোর সময় একটু ইয়া করে লাগালেই চলবে, মানে আমার যতটা খারাপ হয়েছে এতটা যদি খারাপ না হয় বা এক চান্সে যদি আপনি লাগাই ফেলতে পারেন, দেখা যাবে যে পরবর্তীতে এটা ফিনিশিংটা হয়ে অনেকটাই চলে যায়। তো এখন আমি ভিতরে লাগাচ্ছি, দেখেন ভিতরে আমার আর তখন আর তেমন একটা মানে প্রথমটা উপরের অংশ যতটুকু খারাপ হয়েছে ভিতরটা কিন্তু তার সাথে অনেক মানে ভালো হয়েছে। কারণ আমি এই যে এক এক টানে আমি কিন্তু ভিতরটা লাগিয়ে ফেলেছি, কিন্তু উপরের সময় আমি ঘষা মাজা করছিলাম, উড়াচ্ছিলাম, বারবার এ করছিলাম, এই জন্য মূলত বেশি এ করতে যাই আমার মানে অতটা ফিনিশিংটা হয় নাই। কিন্তু ভিতরেরটা আমি এক চান্সে লাগিয়ে ফেলছি, এই জন্য আমার ফিনিশিংটা খুবই ভালো হয়েছে, মানে উপরের সাইডের তুলনায় ভিতরটা অনেক ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছি আমি এখানে কিবোর্ডে ফিনিশিং দিয়ে দিচ্ছি। অনেকে এখানে কি করে, আপনার যাদের যেরকম ইচ্ছা চাইলে আপনি কিবোর্ডের অংশটা আপনি এটা কেটে উড়ে ফেলতে পারেন, বা টাচবার যেটা মানে মাউস টাচবার যেটা ওটাও চাইলে আপনি স্কোয়ার করে কেটে এটাও উড়ে ফেলতে পারেন। আমারও উঠানোর প্ল্যান ছিল, খেয়াল ছিল, কিন্তু পরবর্তীতে দেখলাম যে এই ট্রান্সপারেন্টটার উপরে আপনার মাউস প্যাডটা কাজ করে। আমি ভাবছিলাম যে হয়তো এটা লাগানোর পরে তেমন একটা কাজ করবে না, আর আমি ইউটিউবে ভিডিওতে দেখলাম যে তারা এগুলো কেটে উঠাই ফেলে, তো আমি আর উঠাই নাই, কারণ কিবোর্ডের উপরে তো আমরা এমনিতেও কিবোর্ড Protector ইউজ করি, তো এটা থাকলে আর সমস্যা কি, কিবোর্ডে কোনো সমস্যা হচ্ছে না। তাও আমি ভাবছিলাম এটা ইউজ করলেও মেবি হয়তো মাউসের টাচ বারটা ঠিকভাবে কাজ করবে না, দেখলাম যে না, এটার উপরে খুব ভালোভাবে কাজ করে। তো আমি আর মাউসের উপরে যে পেপারটা ওটা আর কাটে উঠাই নাই, এটা রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন ফিনিশিংটা এমন হয়েছে, হ্যাঁ, খারাপ লাগতেছে, কিন্তু এখন কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে এটা আস্তে আস্তে ফিনিশিংটা মানে মিশে যায়, আস্তে আস্তে আপনার অনেকটাই মিশে যাবে। জাস্ট লাগানোর সময় আরেকটু ভালো করে আপনি যদি লাগাতে পারেন তাহলে এটা অনেকটাই মিশে যাবে। তো I think এটা দেখানোর চেষ্টা করছি এটাই যে আমার আপনার যদি নতুন কোনো ল্যাপটপ থাকে বা ল্যাপটপটা যদি নতুন কেনেন, নতুন রাখতে চান, তাহলে বিভিন্ন ধরনের, তখন তো কিন্তু বিভিন্ন ধরনের স্টিকার আমরা এমনিতেও লাগাই না, কারণ নতুন ল্যাপটপে স্টিকার লাগালে আরও খারাপ হয়ে যায়, দেখা যায় তখন স্টিকার তো লাগাই লাগানো হয় সাধারণত পুরাতন ল্যাপটপে। তো নতুন ল্যাপটপে চাইলে আপনি এই ধরনের ট্রান্সপারেন্ট ক্রিস্টাল ট্রান্সপারেন্ট পেপারগুলো লাগিয়ে রাখতে পারেন। দেখা যায় যে তখন হাতের স্কেচ বা লোগোতে দাগ বা বডিতে দাগ আর লাগবে না। আমি এটা ইউজ করার পরে আমার ল্যাপটপটার বডিতে কোনো ধরনের দাগ বা স্কেচ মানে লাগতেছে না। কিন্তু এর আগে আপনার এই ধরনের ল্যাপটপে খুব সহজেই খুব সহজেই বডিতে স্কেচ পড়ে যায়, দাগ পড়ে যায়, হাতের চাপ পড়ে যায়, বিশেষ করে লোগোতে আপনার দাগ পড়ে যায়। তো এই জন্যই এই এই ট্রান্সপারেন্টগুলো ইউজ করা। তো বিশেষ করে দামি যে ল্যাপটপগুলো আছে এগুলো বডিতে কিন্তু খুব সহজেই মানে স্কেচ পড়ে যায়, নতুন অবস্থাতে খুব তাড়াতাড়ি স্কেচ পড়ে যায়। তো চাইলে আপনারা এই ধরনের ট্রান্সপারেন্ট পেপার ইউজ করতে পারেন। তো এগুলোর প্রাইস পড়েছে একশো টাকা করে, তিনটা আমার থেকে তিনশো টাকা নিয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত নিজে লাগাই লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে লাগাতে পারেন, আর নিজে লাগালে ওই যে যেটা বললাম এক চান্সে লাগিয়ে ফেলার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারটাও অনেক সুন্দর হবে।